নামাজ পড়েন আপনি?
জি না।
নামাজ পড়েন না কেন? আপনি হিন্দু?
মুসলমান।
মুসলমান? হ্যাঁ, তাহলে নামাজ তো পড়তে হয়।
অবশ্যই নামাজ পড়তে হবে।
আহ, আপনার বয়স কত?
আমার বয়স ছত্রিশ হবে।
ছত্রিশ। আপনার জীবনে কি আরো ছত্রিশ বছর ফিরে আসবে?
জি না।
আসবে না। তাহলে এই ছত্রিশ বছর তো আপনি ইবাদত করতে পারেন নাই, তাহলে আপনার ছত্রিশ বছর জীবন থেকে শেষ হয়ে গেছে।
না।
হ্যাঁ, তাহলে এখন তো নামাজটা পড়তে হয়।
জি। অবশ্যই আলহামদুলিল্লাহ পড়তে হবে।
হ্যাঁ, নামাজ পড়বেন। একজন মুসলমান ভাই হিসাবে অনুরোধ করব, হ্যাঁ, নামাজ পড়বেন।
জি, নামাজ
কারণ আমাদের নামাজ হচ্ছে জান্নাত যাওয়ার চাবি। কারণ এই চাবি যদি আমাদের কাছে না থাকে আমরা জান্নাত কেমন কি যাবো? সারা জীবন কি আপনি আগুনে পড়তে চান?
না।
আমাদের সামান্য চুলার আগুন, হ্যাঁ, আমরা একটু যদি হাত দেই তাহলে আমি সহ্য আমরা সহ্য করতে পারি না।
জি।
তাহলে জাহান্নামে এর থেকে চুয়াত্তর গুণ বেশি হবে। তাও এর কোনো নির্ধারিত গুণ নেই, যা বলে শেষ করা যায় না। তবুও কিছু আলেম ওলামা বলেছে চুয়াত্তর গুণ বেশি হবে।
জি।
তো একটুকু আমরা সহ্য করতে না পারি, তাহলে চুয়াত্তর গুণ কীভাবে কীভাবে করবো?
সহ্য করা সম্ভব নয়, সম্ভব নয়।
সহ্য করা সম্ভব না, না? তাহলে অবশ্যই আমাদের নামাজটা পড়তে হবে।
নামাজ পড়তে হবে।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। আমাদের আয়াত টিভির পক্ষ থেকে দেওয়া হচ্ছে আপনাকে একটি আতর। অনুরোধ করবো আপনাকে নামাজ পড়বেন। হ্যাঁ ভাই, মন খারাপ করবেন না, আমরা ইসলাম প্রচারের জন্যই বেরিয়েছি।
আলহামদুলিল্লাহ। না ভাইয়া, আলহামদুলিল্লাহ। আলহাম।